এবার যেদিকে নজর রাখবো, ধলপলে বিজেপি দলীয় কার্যালয়ের সামনে থেকে উদ্ধার তাজা বোমা। অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। ঘটনাটি তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের ধলপল ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের চণ্ডীর হাট এলাকার ঘটনা। গোটা ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। বিজেপির কার্যালয়ের সামনে উদ্ধার তাজা বোমা, অভিযোগের তীর তৃণমূলের দিকে। গোটা ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। এই বিষয় নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিজেপির আধিকারিকরা, সেখানে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখে পুলিশে খবর দেওয়া হয়। গোটা ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। বিজেপির কার্যালয়ের সামনে উদ্ধার তাজা বোমা, ধলপলে তাজা বোমা উদ্ধার। এই বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রয়েছে অমিত, অমিতের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। অমিত, বিজেপির কার্যালয়ের সামনে বোমা উদ্ধার, কি জানা যাচ্ছে?
একদমই সুপর্ণা, দেখো আজ কিন্তু ভোর রাতে কিন্তু দেখা গেল যে ধলপলের যে বিজেপি দলীয় কার্যালয় রয়েছে তার সামনে কোনো বোমা উদ্ধার। মূলত তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের ধলপল গ্রাম পঞ্চায়েতের চণ্ডীরহাট এলাকায় সেখানে বিজেপি কার্যালয়ের সামনে বোমা উদ্ধার হয়। সেই বোমা উদ্ধারকে ঘিরে কিন্তু একটা চাঞ্চল্যকর সৃষ্টি হয়। মূলত যেটা জানতে পারা যাচ্ছে যে সেখানে তৃণমূল কংগ্রেসই এই বোমা রেখেছে বা এই দলীয় কার্যালয়ে উড়িয়ে দেওয়ার একটা চেষ্টা করেছে বলে বিজেপির পক্ষ থেকে একটা অভিযোগ হয়েছে। এবং সাত সকালে বোমাটি দেখতে পান বাজারে যারা ব্যবসায়ী রয়েছে তারা। ইতিমধ্যে এই ঘটনাকে ঘিরে কিন্তু ওই এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয় এবং ব্যবসায়ীদের মধ্যে কিন্তু একটা ভয় ভীতি একটা সৃষ্টি হয়ে উঠছে। এবং পরবর্তীতে কিন্তু বিজেপির যে মন্ডল সভাপতি রয়েছেন তাকে খবর দেওয়া হয় এবং তিনি ঘটনাস্থলে যান, পুরোটা তিনি খতিয়ে দেখেন এবং তারপরেই পুলিশ যে রয়েছে তুফানগঞ্জ থানার পুলিশ, তাকে খবর দেওয়া হয় এবং পুলিশ আসে বোমাটিকে উদ্ধার করে নিয়ে যায়। ইতিমধ্যে এই ঘটনাকে ঘিরে কিন্তু এলাকায় একটা শোরগোল পড়ে গেছে। মূলত যেটা জানতে পারছি যে লোকসভা নির্বাচনের পর থেকে কিন্তু সেই দলীয় কার্যালয় তৃণমূলের পতাকা লাগিয়ে দিয়েছিল এবং তালা মেরে দেওয়া হয়েছিল বলে অভিযোগ। এবং তারপরেই গত কয়েকদিন আগে যে উপনির্বাচন হলো সেই উপনির্বাচনের পরেই কিন্তু সেখানটা যায় এবং তার পাশে আর একটা দলীয় কার্যালয় রয়েছে একটা বাজারে, সেখানেও কিন্তু গিয়ে তালা মেরে দেয় এবং যারা কর্মীরা ছিলেন তাদের মারধর করে বলে অভিযোগ বিজেপির পক্ষ থেকে। সেই ঘটনাকে ঘিরে কিন্তু আজ সকালবেলায় এই দলীয় কার্যালয়ে বোম দিয়ে উড়িয়ে দেওয়ার একটা পরিকল্পনা করেছিলেন, যেহেতু বোমটি ফাটে নেই সেই বাজারে পড়ে রয়েছে এবং এই বোমকে পরবর্তী পুলিশ যে উদ্ধার করে নিয়ে যায় এবং এই সন্ত্রাস চালিয়ে কিন্তু এলাকায় একটা প্রভাব খাটাতে যায় বলে তৃণমূল কংগ্রেস বলে অভিযোগ বিজেপির পক্ষ থেকে ইতিমধ্যে করা হয়েছে এবং সেইখানটায় কিন্তু ইতিমধ্যে পুলিশ পুরো ঘটনা তদন্ত চালাচ্ছে বলে জানা যাচ্ছে। সুবর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ। আর যেমনটা জানা গেল যে তুফানগঞ্জের যে ঘটনা ঘটেছে, বিজেপির কার্যালয়ের সামনে বোমা উদ্ধার হয়েছে। বিজেপির দাবি যে তৃণমূল তারা জোর খাটিয়ে তাদের কার্যালয়ে তাদের পতাকা লাগিয়ে সেখানে বোমা রেখেছে, এমনটাই অভিযোগ করছে বিজেপি। তবে তৃণমূলের দিকের এই অভিযোগ তৃণমূল অস্বীকার করেছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কে বা কারা এই বোমাটি রেখে গিয়েছে কার্যালয়ের সামনে, তার তদন্ত শুরু করেছে পুলিশ।
লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরের থেকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিভিন্ন রকম সন্ত্রাস এলাকায় সৃষ্টি করছে। হাটবাজার থেকে বন্ধ থেকে শুরু করে আমাদের ধলপল দলীয় কার্যালয়ে তালা মেরেছে এবং গত পরশুদিন উপনির্বাচনের ফল ঘোষণার পর তারা কয়েকজন মিছিল আকারে গিয়ে আমাদের চণ্ডীহাট বাজারে যে দলীয় কার্যালয় আছে সেখানে তারা তালা মেরে দেয় এবং সেখানে থাকা আমাদের ভারতীয় জনতা পার্টির যারা কর্মী আছে তাদেরকে সেখান থেকে চড় থাপ্পড় দিয়ে, তারা টিভি দেখতেছিল, সেখান থেকে তাদেরকে বের করে দেওয়া হয় এবং তাদেরকে বলা হয় তোদের মানে লাঠিসোঁটা নিয়ে মানে এবং ক্লাস করেছে। মানে এলাকায় একটা সন্ত্রাসের বাতাবরণ তৈরি করার উদ্দেশ্যে এই দুষ্কৃতীরা জড়ো হয়ে তাদের দলীয় পতাকা আমাদের দলীয় কার্যালয়ে লাগিয়ে দেয়। এবং গতকালকেও মানে আজকে যেটা খবর সকালবেলা আমি শুনে বাজারে গেলাম, যে গিয়ে দেখলাম দলীয় কার্যালয়ের সামনে বোমা।